আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উপস্থিত হাজিরিন, আলোচ্য বিষয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ বনাম প্রচলিত হানাফিদের নামাজ। আমরা কথা বলবো অজু থেকে শুরু করে সালাম ফিরানো পর্যন্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠানো হয়েছে তার অনুসরণ করার জন্যে, তার আনুগত্য করার জন্যে, তার আদর্শ মেনে নেওয়ার জন্যে, রাসূলের তরিকায় সমস্ত ইবাদত করার জন্যেই আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছেন। সুনান আবু দাউদে সহিহ সনদে একটি হাদিস বর্ণিত হয়েছে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি গোটা মানব জাতির জন্য শিক্ষক। আল্লাহ রসুল বলছেন, আমি গোটা মানব জাতির জন্য শিক্ষক। তাহলে যেহেতু তিনি আমাদের শিক্ষক, তিনি আমাদের রসুল, তিনি আমাদের নেতা, তিনি আমাদের আদর্শ, তার আনুগত্য আমরা করব, তার বাইরে আমরা যাব না, তার আনুগত্যের বাইরে আমরা যাব না। যদি আমরা তার আনুগত্যের বাইরে যাই, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা তার আনুগত্য করলে না, তোমরা তার আনুগত্য করলে না। কাজেই আমরা অজু থেকে নিয়ে সালাম ফিরানো পর্যন্ত রাসূলের তরিকায় ইবাদত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। অজুর শুরুতে শুধু বিসমিল্লাহ, অজুর শুরুতে শুধু বিসমিল্লাহ, বিসমিল্লাহ ব্যতীত অন্য কোনো দোয়া পাঠ করা বিদআত। কাজেই আমরা বলবো অজুর নিয়ত অন্তরে করতে হবে, মনে মনে যে আমি অজু করব, আসরের নামাজ পড়ব, অজু করব, জোহরের নামাজ পড়ব, অজু করব, এরকম একটা ধ্যান ধারণা চিন্তা থাকবে, এটাই বিশুদ্ধ মত। নাম্বার 2, অজুর শুরুতে বিসমিল্লাহ বলতে হবে এবং অজুর সময় মাথা, পুরো মাথা মাসেও করতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত হলো পুরো মাথা মাসেও করতে হবে একবার। তিরমিজিতে 1 নম্বর খণ্ডে কিতাবুত তাহারাত অধ্যায়ে এই হাদিসটি বর্ণিত হয়েছে, একবার পুরো মাথা মাসে করতে হবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন একথাই বলছেন সূরা মায়েদার প্রথম অংশে। অতঃপর আমরা দেখতে পাই হানাফি মাযহাবের লোকেরা মাথার 4 ভাগের 1 ভাগ মাসে করে, এটা ভিত্তিহীন আমল, এটা জাল আমল, রসুল করেন নাই। অতঃপর হানাফি মাযহাবের লোকেরা গার মাসেও করে উজুতে, গার মাসেও করা সুস্পষ্ট বিদাত, গার মাসেও করার কোনো হাদিস কুতুবুস সিত্তা অন্যান্য কিতাবে নাই। অতঃপর আমাদের দেশের লোকেরা মনে করে অজু ভেঙ্গে যায় রক্ত বের হইলে, এই হাদিসটি সুস্পষ্ট জাল, 1 নম্বর খণ্ডের 157 নম্বর হাদিস, 1 নম্বর খণ্ডের 157 নম্বর হাদিস আবু দারকুতনিতে বর্ণিত হয়েছে, রক্ত বের হলে অজু ভঙ্গ হয় না। অতঃপর আমার দেশের লোকেরা অজু করার পর আকাশের দিকে হাত তুলে কালেমায়ে শাহাদাত পড়ে। এটা একটা ভিত্তিহীন আমল, এটা সুস্পষ্ট ভিত্তিহীন আমল, এটা সুস্পষ্ট ভিত্তিহীন আমল। মুন্তাখাব হাদিসের কিতাবে 293 নম্বর পৃষ্ঠায় বর্ণিত হয়েছে। এটা সহিহ হাদিসে নাই, মুন্তাখাব হাদিস গ্রন্থে 293 নম্বর পৃষ্ঠায় বর্ণিত হয়েছে, অজু করার পরে আকাশের দিকে হাত তুলে কালিমায়ে শাহাদাত পাঠ করতে হবে। এটা জাল হাদিস। তারপরে আমাদের দেশের লোকেরা মনে করে জান্নাতের চাবি হচ্ছে নামাজ। আমাদের দেশের লোকেরা কি মনে করে? জান্নাতের চাবি হচ্ছে নামাজ। এটা সুস্পষ্ট দুর্বল জাল হাদিস, তিরমিজির 4 নম্বর হাদিস। অতঃপর আমার দেশের হানাফি মসজিদগুলোতে এক পাশে আল্লাহ, এক পাশে মোহাম্মদ, এক পাশে মোহাম্মদ, আরেক পাশে আল্লাহ লেখা থাকে, যেটা সম্পূর্ণ শিরক, বড় শিরক। এদেশের মুফতি, মুহাদ্দিস, বক্তা, মুফাসসির, শাইখুল হাদিস, খতিব, ইমাম, হানাফি মাযহাবের সবাই সকল মসজিদে এক পাশে আল্লাহ, এক পাশে মোহাম্মদ লেখা থাকে। এটা সুস্পষ্ট ভিত্তিহীন জাল, শিরকি, কুফুরি চিন্তাভাবনা। কাজেই এ থেকে বেরোয় আসতে হবে। আল্লাহর কসম, কোনো হানাফিদের সাথে আমাদের ব্যক্তিগত কোনো দুশ্মনী নাই, ব্যক্তিগত কোনো আক্রোশ নাই। আমরা সংশোধনের জন্য অনলাইন ভিত্তিক দাওয়াতি কাজ করে যাচ্ছি ইনশাআল্লাহ। তারপরে আমাদের দেশে সবচাইতে বড় কথা যেটা, মাযহাবপন্থী লোকেরা, হানাফি মাযহাবের লোকেরা, ভাইয়েরা আমার, মসজিদে ঢুকেই বসে পড়ে। মসজিদে ঢুকেই কি করে? বসে পড়ে। অথচ সহিহ বুখারীতে এই মর্মে 444 নম্বর একটি হাদিসে বর্ণিত হয়েছে, যখন মসজিদে প্রবেশ করবেন তখন এই 2 রাকাত নামাজ পড়বেন, যখন এই মসজিদে প্রবেশ করবেন 2 রাকাত নামাজ পড়বেন। কিন্তু হানাফি মাযহাবের লোকেরা মাযহাব মানে এজন্যই এই আমল করে না। হানাফি মাযহাবের লোকেরা মসজিদের উপরে এক কোনায় লাল বাতি, হলুদ বাতি, লাল বাতি জ্বলাকালীন সময়, লাল বাতি জ্বলাকালীন সময় সুন্নত নামাজ পড়া নিষেধ। এই বেটা বেয়াদব, নির্বোধ, তুমি কি হাদিস বোঝো না? খুতবা চলাকালীন মসজিদে নববীতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা দিচ্ছেন, এমন সময় একজন সাহাবী মসজিদের ভিতরে প্রবেশ করলেন। বুখারীর বর্ণনা, আল্লাহ রসুল বললেন, খুতবায় দাঁড়িয়ে আল্লাহ রসুল বললেন, দাঁড়াও দাঁড়াও, আগে 2 রাকাত নামাজ পড়ো, তারপরে বসো। আর তোমার মসজিদে কি হয়? এক কোনায় লাল বাতি, এক কোনায় হলুদ বাতি। লাল বাতি জ্বলাকালীন সময় সুন্নত নামাজ চলবে না। এই যে ভিত্তিহীন আমল, এই যে ভিত্তিহীন বিদআত, এগুলো কে জাতিকে বুঝাবে, কে এই দাওয়াত দিবে? আমরাই দিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। অতঃপর হানাফি মাযহাব মানার কারণে মসজিদে মহিলাদেরকে যেতে দেওয়া হয় না। হানাফি মসজিদে মহিলাদেরকে যেতে দেওয়া হয় না, বাধা দেওয়া হয়। কেন?
কেন? অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সহিহ বুখারীর 870 নম্বর হাদিস, এটা সহিহ বুখারীর 870 নম্বর হাদিস, মসজিদে মহিলারা যাবে, নামাজ পড়বে জামাতের সাথে। আল্লাহর নবীর জীবদ্দশায় ছিল, খালিফাদের জীবন দশায় ছিল, ইমামদের জীবদ্দশায় ছিল মসজিদ নারী পুরুষ সবার জন্য। সুবহানাল্লাহ। অথচ মাযহাব মানার কারণে মসজিদে মহিলাদেরকে যেতে দেওয়া হয় না, নিষেধ করা হয়। এই দেশের বড় বড় মুফতিরাই নিষেধ করে। সহিহ বুখারীর 870 নম্বর হাদিস, তারা মাযহাব মানার কারণে হাদিসের বিরুদ্ধে যায়। তারপরে রয়েছে সবচাইতে বড় যেটা দুঃখজনক বিষয়, হানাফি মাযহাবের অধিকাংশ ইমামগুলো অযোগ্য। হানাফি মাযহাবের অধিকাংশ ইমামগুলো অযোগ্য। কিভাবে? তারা সহি হাদিস বলতে সাহস পায় না। তারা মনে করেন সহি হাদিস বলাটা ফিতনা, পায়ের গিটের সাথে গিট মিলাইতে হবে। প্রত্যেকটা হাদিসের কিতাবে হাদিস আছে, কই হানাফি মাযহাবের লোকেরা বলে না কেন? ইমাম সাহেব বলে না কেন? কেন বলে না? ফাঁকা জায়গা রেখে দাঁড়ায়, এটা শয়তানের আমল, এটা হানাফি মাযহাবের আমল। নবীর আমল হচ্ছে পায়ের গিটের সাথে গিট মিলায় দাঁড়াতে হবে। তাহলে দেখেন তারা নবীর তরিকায় নামাজ আদায় করে না। অতঃপর হানাফি মাযহাবের লোকেরা আউয়াল ওয়াক্তে নামাজ পড়ে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হলো, আল্লাহর নিকট সবচাইতে প্রিয় আমল কোনটি? আল্লাহ রাসূল বলেন, আস-সালাতি আলা ওয়াক্তিহা, সময় মতো নামাজ পড়া আল্লাহর কাছে প্রিয় আমল। সময় মতো নামাজ পড়া কার কাছে প্রিয় আমল? আল্লাহর কাছে প্রিয় আমল। অথচ দেখেন হানাফি মাযহাবের লোকেরা মাযহাব মানার কারণে দেরি করে সালাত আদায় করে, হাদিস মানতে পারে না মাযহাব মানার কারণে। এগুলো আমরা বললে কি আমরা দোষী হয়ে যাই? এগুলো বললে শুধু আমাদেরকে গালিগালাজ করবে, বলবে আমরা ওহাবি হয়ে গেছি, বলবে আমরা লা মাযহাবি হয়ে গেছি, নাউজুবিল্লাহ। অথচ তারা হাদিস অস্বীকার করে, অমান্য করে, হাদিস মানতে পারে না। এবং তারা কি করে? জায়নামাজে যখন দাঁড়ায় তখন জায়নামাজের দোয়া পড়ে, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আল্লাহর কসম, কোন সহিহ হাদিসে সহিহ সনদে এটা বর্ণিত হয়নি যে আল্লাহর নবী এবং সাহাবায়ে কেরাম যখন জানাজার জায়নামাজে দাঁড়াইতেন তখন এই আয়াত পড়তেন, এটা প্রমাণিত নয়। তবে ভারতের আলেম আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই তিনি তার কিতাবে এটা উল্লেখ করেছেন, কিন্তু তিনি কোনো সহি রেওয়ায়েত, সহি প্রমাণ দিতে পারেন নাই। এই দেখেন জাল হাদিসের উপর প্রতিষ্ঠিত হানাফির সলাত। অতঃপর হানাফি মাযহাবের লোকেরা যখন কি করে, মসজিদে দাঁড়ায়, নামাজে দাঁড়ায়, ফাঁকা জায়গা রাখে। তারপরে তারা নামাজের নিয়ত পড়ে, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবা রাকাত ইত্যাদি ইত্যাদি।
এই নাম এইভাবে নিয়ত আল্লাহর নবী কোনো দিন পড়েন নাই, সাহাবায়ে কেরাম পড়েন নাই, কোনো ইমাম পড়েন নাই। মুখে নিয়ত অন্তরের বিষয়, মুখে পড়ার বিষয় না। মুখে নিয়ত পড়লেই পাপ হবে, মুখে নিয়ত পড়লেই গুনাহ হবে। বুঝতে পারছেন কিনা? মুখে নিয়ত পড়লেই গুনাহ হবে। অথচ তারা নিয়ত পড়ে, ইমামও পড়ে, মুসল্লিও পড়ে। অথচ 10 বছর পড়াশোনা করে দাওরা হাদিস পাশ করেছেন, 25 বছর যাবত ইমামতি করেন, সহি হাদিস নিজেও শিখে না, মুসল্লিকেও শিখায় না। তাহলে মুখে নিয়ত করা যাবে না, কাতারে ফাঁকা জায়গা রাখা যাবে না, ফাঁকা জায়গা বন্ধ করে করে দাঁড়াতে হবে। তারপরে এবার হাত বাঁধবেন কোথায়? বুকের উপর হাত বাঁধার সকল হাদিসগুলো সহি। 479 নম্বর হাদিস আপনারা জানেন না? 479 নম্বর হাদিস ইবনে খোজাইমা কিতাবের, আবু দাউদের 1 নম্বর খণ্ডের 759 নম্বর হাদিস, মুসনাদে হাদিস মুসনাদে আহমদে বর্ণিত হয়েছে, সুনান নাসাইতে বর্ণিত হয়েছে। বুকের উপর হাত বাঁধার হাদিসটা সহি, এবং সহিহ বুখারীতে 740 নম্বর হাদিস, বুকের উপর হাত বাঁধার হাদিসটা সহি। এখন এদেশের ইমামরা বলবে যে আমরা তাদের বিরুদ্ধে বলি, এদেশের বক্তারা বলবে যে আমরা তাদের বিরুদ্ধে বলি। সহি সুনান আবু দাউদে 756, 57, 58 তিনটা হাদিসই দুর্বল, তিনটা হাদিস ভিত্তিহীন, জাল। নাবির নিচে হাত বাঁধার হাদিস জাল, নাবির নিচের হাত বাঁধার হাদিস জাল। আবু দাউদের 756, 57, 58। আমরা তো জাল বলি নাই। ইমাম আবু দাউদ বলছেন, ইমাম আহমদ ইবনে হাম্বলকে বলতে শুনেছি, তিনি বলেছেন বুক নাবির নিচের হাত বাঁধার হাদিস জাল। এ দেখেন ইমামগণ বলেছেন, আমরা তো বলি নাই। তারপরে তারা সূরা ফাতিহা নামাজ পড়ে না, সূরা ফাতিহা পড়ে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন 756 নম্বর হাদিস সহিহ বুখারীর, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিল ফাতিহাতিল কিতাব, যে ব্যক্তি নামাজে সূরা ফাতিহা পড়ে না তার নামাজ হয় নাই। যে ব্যক্তি নামাজে সূরা ফাতিহা পড়ে না তার নামাজ হয় নাই। যে ব্যক্তি নামাজে সূরা ফাতিহা পড়ে না তার নামাজ হয় নাই। আল্লাহর নবী বলছেন এই কথা, 756 নম্বর হাদিস সহিহ বুখারীর। এখন মাযহাব মানার কারণে, হানাফি মাযহাবের অনুসরণ করার কারণে হাদিস মানতে পারেন না। দলিল দেন যে আল্লাহ বলছেন ওয়া ইজা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন, যখন তোমাদের সামনে কোরআন তেলাওয়াত করা হয়, নামাজে সূরা ফাতিহা পড়া হয়, তখন মুসল্লিরা নীরবে তেলাওয়াত শুনবে। আল্লাহর কসম, কোন তাফসিরের কিতাবে, তাফসিরে তবারি, তাফসিরে জালালাইন, তাফসির ইবনে জাবির, তাফসির ইবনে কাসির, তাফসিরে তাফহিমুল কোরআন, তাফসিরে শব্দে শব্দে আল কোরআন, তাফসির রুহুল মানিতে, কোন গ্রন্থে, তাফসিরে কাবিরে এই কথা বলা হয় নাই যখন সূরা ফাতিহা পড়বে তখন তোমরা নীরবে শোনো, সূরা ফাতিহা পড়ো না, এটা বলা হয় নাই। মাযহাবের নামে মিথ্যা মাসালা চালু করছে সমাজে। এই দেখেন, প্রচলিত হানাফি জামাত, প্রচলিত হানাফি মাযহাবের লোকদের আমল জাল হাদিসের উপর প্রতিষ্ঠিত, নবীর হাদিস অনুযায়ী নয়। তারপরে দেখেন তারা নামাজে আমিন বলে না। আপনি বিশ্বাস করেন, নামাজে জোরে আমিন বলতে হবে। প্রত্যেকটা হাদিসের কিতাবে হাদিস রয়েছে, জোরে আমিন বলতেই হবে, জোরে আমিন বলতেই হবে, জোরে আমিন বলাটাই নবীর সুন্নাত। অথচ তারা কি করে? সুনান আবু দাউদের একটি হাদিস আছে, 758 নম্বর হাদিসের, সেটা আবু দাউদের, যে ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জোরে আমিন বলতেন না, নিষেধ করেছেন। একটা হাদিসের বিরুদ্ধে বহু সহিহ হাদিস রয়েছে। আর আবু দাউদের হাদিসটার কিন্তু সনদটা সহিহ নয়। তাহলে জোরে আমিন বলতে হবে, এটাই নবীর সুন্নত। ফাঁসির কাস্টে ঝুলতে রাজি, জোরে আমিন বলতেই হবে। আল্লাহর নবী বলছেন, যখন আমার উম্মত সুন্নত ছেড়ে দিবে, কেউ যদি একটা সুন্নত জীবিত করে, একটা সুন্নতের উপর আমল করে, 50 জন শহীদ সাহাবীদের সমান নেকি পাবে, 50 জন শহীদ সাহাবীদের সমান নেকি পাবে। সুবহানাল্লাহ। তাহলে নীরবে আমিন বলার একটা সহিহ হাদিস নাই, নীরবে আমিন বলার একটা সহিহ হাদিস নাই। রফুল ইয়াদাইন করতেই হবে, নবী করেছেন, রফুল ইয়াদাইন করতেই হবে। 55 জন সাহাবী থেকে প্রায় 390টি সহিহ হাদিস বর্ণিত হয়েছে। ইমাম বুখারী আলাদা একটা কিতাব রচনা করেছেন রফুল ইয়াদাইনের ব্যাপারে, অথচ এই হাদিসগুলো তাদের চোখে পড়ে না। কেন পড়ে না? মাযহাব মানার কারণে। হানাফি মাযহাবের অধিকাংশ হাদিস জাল, যেই হাদিসের উপর ভিত্তি করে তারা নামাজ পড়ে অধিকাংশ হাদিস জাল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা তাড়াতাড়ি রুকু দেয়, যারা তাড়াতাড়ি সিজদা যায়, যারা নামাজ এবং নামাজের রুকু এবং সিজদা তাড়াতাড়ি দেয়, তাড়াহুড়া করে, তারা নামাজ চোর, তারা নামাজ চোর, তারা নামাজ চোর। সিজদায় যাওয়ার সময় তারা মাটিতে আগে হাঁটু রাখে, এই হাদিস দুর্বল, এই হাদিস জাল, এই হাদিস ভিত্তিহীন। সিজদায় যাওয়ার সময় আগে হাত রাখতে হবে, তারপর হাঁটু রাখতে হবে। এইভাবে করে করে হানাফি মাযহাবের লোকেদের সলাত, আমরা বলবো আপনারা আমাদের দুশমন নয়, আমরাও আপনাদের দুশমন নয়। আপনারাও মুসলিম, আমরাও মুসলিম। আপনারা যাকে নবী মানেন আমরাও তাকে নবী মানি। আপনারা যেই কোরআন মানেন আমরাও সেই কোরআন মানি। আপনাদের রব যেই আল্লাহ, আমাদের রব সেই আল্লাহ। আপনাদের কেবলা যেটা, আমাদের কেবলা সেটা। তবে বলবো, ইসলামের নামে কোনো মানুষের অনুসরণ করবেন না, কোনো ইমামের অনুসরণ করবেন না, কোনো পীর বুজুর্গের অনুসরণ করবেন না। অনুসরণ করবেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। ইমামের কথায়, বক্তার কথায়, হুজুরের কথায় ধর্ম চলে না। ধর্ম চলে আল্লাহর কথায়, ধর্ম চলে আল্লাহ রসুলের কথায়। শোনেন, আপনি ইমামের কথা দিয়ে ধর্মকে মাপবেন না, ধর্ম দিয়ে ইমামকে মাপবেন। ইমামের কথা দিয়ে কোরআন হাদিস যাচাই করবেন না, কোরআন হাদিস দিয়ে যাচাই বাছাই করেন। কোরআন হাদিসের আওতায় যদি ইমাম পড়ে তাহলে ইমাম, বক্তা, মুহাদ্দিস ঠিক, যদি কোরআন হাদিসের ভিতরে নাই তাহলে নাই, বাদ। আল্লাহ বলছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুনা বিল বাইয়িনাতি ওয়াজ জুবুর। যারা জানে না তারা, যারা জানে তাদেরকে জিজ্ঞেস করে সঠিকটা জেনে নবীর তরিকায় ইবাদত করো, নবীর তরিকায় নামাজ পড়ো। আল্লাহ রসুল বলছেন, যার নামাজ ঠিক তার দুনিয়াও ঠিক, পরকালও ঠিক। যার নামাজ ঠিক না তার দুনিয়াও ঠিক না, পরকালও ঠিক না। আল্লাহ, তুমি এই মুসলিম জাতিকে নবীর তরিকায় ইবাদত করার তৌফিক দান করো, আমিন। আসসালামু আলাইকুম।